সুপ্রিয় দর্শক, আজকে আবারও পাখি পালন অ্যাভিয়ারির সংগ্রহে চলে এসেছে আফ্রিকান গ্রে প্যারটের বাচ্চা। মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন কত চমৎকার দুই পিস আফ্রিকান গ্রে প্যারটের বাচ্চা এখানে রয়েছে। এছাড়াও কিন্তু আজকে পাখি পালন অ্যাভিয়ারিতে অসংখ্য পরিমাণে বাচ্চা পাখি কালেকশন রয়েছে, রয়েছে রানিং অনেক পাখি কালেকশন, যার মধ্যে কোনোর, ককাটেল, লাভবার্ড সহ স্পেশাল কিছু পাখি রয়েছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখবেন ইনশাল্লাহ। আশা করি আজকের ভিডিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel R Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আজকে যদি আমরা ভিডিও শুরু নিয়ে আপনাদের সাথে কথা বলি, সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আফ্রিকান গ্রে প্যারটের মাশাআল্লাহ বড় সাইজের দুই পিস বাচ্চা রয়েছে। অনেকে কিন্তু বড় বাচ্চাগুলো খুঁজেছেন, পান নাই, তাদের জন্য সুখবর আমাদের সেটাপে চলে এসেছে। এখানে যে দুই পিস বাচ্চা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন ওদের বর্তমান বয়স হচ্ছে দুই মাস দশ দিন থেকে দুই মাস বিশ দিনের মতো হবে। সম্পূর্ণ অ্যাক্টিভ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এবং হান্ড্রেড পার্সেন্ট মেল ফিমেল রয়েছে। পাখিগুলোর পায়ে কিন্তু ক্লোজ রিং দেওয়া, মানে বাংলাদেশি হান্ড্রেড পার্সেন্ট লোকাল পাখি, এবং এগুলো কিন্তু কঙ্গো ব্লাড লাইনের পাখি। তো বুঝতেই পারছেন কঙ্গোটা কিন্তু সবচাইতে বড় হয় দেখতে। তো এই পাখিগুলো বড় হবে যেমন সবচেয়ে বেশি, এবং কথাও কিন্তু শিখবে ওরকম অনেক বেশি। পাখিগুলো খুবই অ্যাক্টিভ, যদি মুখের মধ্যে হাত দিয়ে দেখানো হয় তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, প্রতিটা বাচ্চাই কিন্তু দেখেন কত সুন্দর খাওয়ার জন্য ফুল অ্যাক্টিভ, সম্পূর্ণ পাগল। তো পাখিগুলো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল অ্যাক্টিভ রয়েছে। যদি আপনার কাছে ভালো লাগে চমৎকার এই বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু পাখি পালন অ্যাভিয়ারির সাথে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। বাচ্চাগুলো পার পিস দাম চাওয়া হচ্ছে ফিক্সড প্রাইস, আমাদের কোনো অপশন নাই, অনলি পঁচাত্তর হাজার টাকা করে, জোড়া হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এই দামে বর্তমান সময়ে বাংলাদেশে অন্য কোথাও পাবেন না, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। তাই দ্রুত নিতে দ্রুত যোগাযোগ করবেন। তো চলুন আস্তে আস্তে আমাদের কাছে আরো বাচ্চা কালেকশন আছে, সেগুলো দেখার চেষ্টা করি। তো প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার চার পিস সানকোনর পাখির বাচ্চা রয়েছে, যার মধ্যে দুই পিস রয়েছে একটু ছোট সাইজের এবং দুই পিস রয়েছে কিন্তু মাশাআল্লাহ দেখেন একটু বড় সাইজের। আমি যদি বড়গুলো আপনাদেরকে দেখাই, এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সাইজ, এই যে, এবং কোয়ালিটি কালার চলে আসতেছে মাশাআল্লাহ। এই পাখিটাও অনেক সুন্দর আসতেছে এবং এই পাখিটাও দেখেন কত সুন্দর কালার কোয়ালিটি আসতেছে। এগুলো হচ্ছে পঁয়তাল্লিশ থেকে চল্লিশ দিনের মধ্যে আর কি বয়স আছে। আর এখানে ছোট যেগুলো আছে এগুলো হচ্ছে পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে বয়স আছে। দেখেন এই পাখিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হেলদি এবং অ্যাক্টিভ বাচ্চা। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার দুই পিস বাচ্চা রয়েছে। এই দেখেন পাখিগুলো খাওয়ার জন্য কতটা অ্যাক্টিভ মাশাআল্লাহ। এই দেখেন খুবই অসাধারণ। তো এই বাচ্চাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। বড় বাচ্চাগুলো পার পিস দাম চাওয়া হচ্ছে অনলি আট হাজার পাঁচশো টাকা করে এবং ছোট বাচ্চাগুলো পার পিস দাম চাওয়া হচ্ছে অনলি আট হাজার টাকা করে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই অসাধারণ তিন পিস বাচ্চা পাখির কালেকশন। এখানে এখানে মূলত দুই পিস রয়েছে ব্লু রিংনেক টিয়া পাখির বাচ্চা এবং এক পিস রয়েছে সানচিক কোনোর পাখির বাচ্চা। দেখেন এটা বুকের কালারটা মাশাআল্লাহ খুবই অসাধারণ, কারণ হচ্ছে এটা সানচিক ডাবল রেড ফ্যাক্টর মিউটেশন আর কি। খুবই অসাধারণ একটা বাচ্চা, আপনারা দেখেই বুঝতে পারছেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ কত বেশি সুন্দর রয়েছে বাচ্চাগুলো। তো চমৎকার এই বাচ্চাটা যদি আমি হাতে নিয়ে আপনাদেরকে দেখাই তাহলে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার, এক কথায় যে কেউ পাগল হয়ে যাবে কালার দেখে, এত চমৎকার কালার রয়েছে। তো চমৎকার এই বাচ্চাটা যদি ভালো লাগে সংগ্রহ করতে চান, সানচিক কোনোরের বাচ্চাটার দাম চাওয়া হচ্ছে ফিক্সড প্রাইস নয় হাজার টাকা। এছাড়াও কিন্তু এখানে আরো দুই পিস বাচ্চা রয়েছে, সেটা হচ্ছে রিং নেক টিয়া পাখির ব্লু রিং নেক। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর অ্যাক্টিভ এবং হেলদি বাচ্চাগুলো। এই বাচ্চাগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান, দেখেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ কত বেশি চমৎকার রয়েছে। আমাদের সাথে কিন্তু অবশ্যই দ্রুত যোগাযোগ করলে চমৎকার এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে থাকা পার পিস বাচ্চার দাম চাওয়া হচ্ছে অনলি ষোলো হাজার টাকা করে, জোড়া হচ্ছে অনলি বত্রিশ হাজার টাকা। তো যারা নেবেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আলহামদুলিল্লাহ আবারও পাখি পালন অ্যাভিয়ারিতে সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা জোড়া ভায়োলেট মাস্ক লাভবার্ড পাখি অ্যাভেলেবেল হয়েছে। মূলত ভায়োলেট মাস্ক লাভবার্ড পাখির অনেক বেশি চাহিদা ছিল, আমাদের কাছে তিন চার জোড়ার মতো ছিল, আমরা ওগুলো শেষ করে ফেলেছিলাম। যাই হোক, তারপরে অনেকেই যোগাযোগ করেছেন, দিতে পারি নাই। আবারও কিন্তু আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন আমাদের স্টকে চলে এসেছে। যারা নিতে ইচ্ছুক অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। সম্পূর্ণ অ্যাডাল্ট এবং রানিং এই জোড়াটা আপনারা যারা সংগ্রহ করতে যাচ্ছেন, জোড়াটির বর্তমান প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে রাখা হয়েছে, কোনো রকম দামাদামির অপশন নাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। অনলি সাড়ে পাঁচ হাজার টাকায় চমৎকার এই জোড়াটা নিতে পারবেন। তাই যারা নেবেন অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই অসাধারণ একটা জোড়া লাভবার্ড পাখি রয়েছে। এটার মিউটেশন হচ্ছে গ্রিন ফিশার লাভবার্ড পাখি বলা হয়। ওদের মূলত চোখের চারদিক দিয়ে সাদা রং হওয়ার কারণে এবং ঠোঁটগুলো সম্পূর্ণ টকটকে লাল হওয়ার কারণে সবচাইতে বেশি ভালো লাগে দেখতে। যাই হোক, চমৎকার এই পাখিগুলো কিন্তু মোটামুটি রিজনেবল প্রাইজে পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে পেয়ে যাবেন। নর্মালি হাটে বাজারে দোকানে চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকা জোড়া দামে বিক্রি হয়ে থাকে। তবে পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন ফিক্সড প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকায়। সো যারা নিতে ইচ্ছুক অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন।
মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা জোড়া ব্লু ফিশার লাভবার্ড পাখি। নর্মালি ব্লু ফিশার লাভবার্ড পাখিগুলোকে অনেকেই একটা সময় ছিল যখন ভায়োলেট বলে বিক্রি করতো। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে খুবই অসাধারণ একটা জোড়া, সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। আপনাদের কাছে যদি চমৎকার এই জোড়াটা পছন্দ হয়ে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। জোড়াটির বর্তমান প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে খুবই রিজনেবল রাখা হয়েছে। ফিক্সড প্রাইস, আমাদের কোনো অপশন নাই, মাত্র আটত্রিশশো টাকা। সো যারা নেবেন অবশ্যই কিন্তু সময় আছে, দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ রয়েছে খুবই চমৎকার একটা জোড়া সিনামন ব্লু কনুর পাখি। মাশাআল্লাহ, বডি ফিটনেস, কালার এবং সাইজ অনেক সুন্দর। আর এটা হচ্ছে ইয়েলো সাইডেড সিনামন ব্লু বলা হয়। আপনারা দেখেই বুঝতে পারছেন পাখির জোড়াটা কত সুন্দর। আমরা যদি পাখিটা একটু দাবড় দিয়ে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন দুইটা পাখি একই সাথে বসে আছে, কত সুন্দর লাগতেছে পাখি দুইটাকে দেখতে। যদি ভালো লেগে থাকে চমৎকার এই কনুর পাখির জোড়াটা, আপনারা কিন্তু পাখি পালন অ্যাভিয়ারির সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। জোড়াটির বর্তমান প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে রাখা হয়েছে ফিক্সড প্রাইস, আমাদের কোনো অপশন নাই, মাত্র ছয় হাজার টাকা। সো যারা নেবেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা জোড়া টার্কিস ব্লু কনুর পাখি রয়েছে এখানে। এখানে পাখিগুলো গোসল করার কারণে বুকের দিক দিয়ে হালকা ভিজে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, জোড়াটা হচ্ছে সম্পূর্ণ অ্যাডাল্ট প্রাপ্তবয়স্ক একটা জোড়া পাখি। কালার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই বর্নিং একটা পেয়ার। দুইটা পাখি সবসময় একসাথে থাকতে বেশি পছন্দ করে। তো আপনাদের কাছে যদি চমৎকার এই জোড়াটা ভালো লেগে থাকে, আমি ওদের পিঠের কালারটা দেখানোর একটু চেষ্টা করি দাবড় দিয়ে। এই যে দেখেন মাশাআল্লাহ পিঠের কালারটা কিন্তু খুবই অসাধারণ। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সংগ্রহ করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে ফিক্সড প্রাইস মাত্র আট হাজার টাকা। চমৎকার এই জোড়াটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই অসাধারণ একটা জোড়া green cheek yellow sided red factor conure পাখি রয়েছে। তো পাইনাপেল এবং গ্রিন চিকের মধ্যে অনেকেই পাইনাপেলটা বেশি পছন্দ করে থাকেন, আবার অনেকেই কিন্তু গ্রিন চিকটা বেশি পছন্দ করে থাকেন। মূলত গ্রিন চিক পাইনাপেল দুইটা পাখি কিন্তু একই পরিমাণ সাইজে বড় হয়ে থাকে এবং দুইটা পাখির আয়ুকাল এক। এর পাশাপাশি পাশাপাশি হচ্ছে দুইটা পাখি কিন্তু ডিম বাচ্চা সেম ভাবে করে থাকে, কিন্তু কালারের ডিফারেন্সের কারণে অনেকের এই কালারটা পছন্দ, আবার অনেকের পাইনাপেলটা পছন্দ হয়ে থাকে। যাই হোক, আমাদের সিরামে যে চমৎকার জোড়াটা দেখতে পাচ্ছেন গ্রিন চিকের, এটাও কিন্তু সম্পূর্ণ রানিং, আগে ডিম বাচ্চা করা।
যদি আপনাদের ভালো লেগে থাকে সংগ্রহ করতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। চমৎকার এই জোড়াটার বর্তমান প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে রাখা হয়েছে ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, মাত্র ছয় হাজার টাকা। তো আজকে কিন্তু পাইনাপেল বলেন অথবা গ্রিন চিক বলেন দুইটাই কিন্তু অনলি ছয় হাজার টাকা করে পেয়ার পেয়ে যাচ্ছেন। যারা নেবেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনাদের মধ্যে অনেকেই আছেন আমাকে রিকোয়েস্ট করেছেন পাইনাপেল কোনোর পাখি একটু রিজনেবল প্রাইজে দেওয়ার জন্য, তাদের জন্য সুখবর চলে এসেছে আমাদের সেটআপে আলহামদুলিল্লাহ নতুন একটা জোড়া অ্যাভেলেবেল হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। বডি ফিটনেস, কালার এবং সাইজ অনেক বেশি সুন্দর রয়েছে। এটাকে pineapple yellow sided red factor conure পাখি বলা হয়। এটা হচ্ছে double red factor blood line, যার কারণে ওদের কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর রয়েছে। চমৎকার এই জোড়াটা যদি আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। জোড়াটির বর্তমান প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে রাখা হয়েছে অনলি ছয় হাজার টাকা। এই প্রাইস কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে, তাই যারা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে থাকা লাস্ট ভিডিওর সানচিক জোড়াটা আমাদের এক পরিচিত কাস্টমার, সে আসলে আগেও আমাদের থেকে পাখি নিয়েছেন, সে সংগ্রহ করে নিয়ে যাওয়ার পরে অনেকে আমাদের কাছে চেয়েছিলেন, দিতে পারি নাই। যাই হোক, আবারও কিন্তু আমরা একটা জোড়া চমৎকার double red factor hyper blood লাইনের সানচিক কোনোর পাখি আমাদের সেটআপে অ্যাভেলেবেল করেছি। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর আমরা এই জোড়াটা নতুন কালেকশন করেছি আপনাদের জন্য। যদি আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে, কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এই জোড়াটাও কিন্তু hundred percent male female running পাখি। মজার ব্যাপার হচ্ছে ডিএনএ করা, আগের জোড়াটাও ডিএনএ করা ছিল, এটাও ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। জোড়াটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। জোড়াটির বর্তমান প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে রাখা হয়েছে ফিক্সড প্রাইস অনলি পঁচিশ হাজার টাকা। সো যারা নেবেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে মাশাআল্লাহ চমৎকার একটা জোড়া ঝান্ডি কোনোর পাখি, আপনারা দেখতেই পাচ্ছেন। বডি ফিটনেস, কালার, কোয়ালিটি সবকিছু কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর রয়েছে জোড়াটা। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ রানিং জোড়া এবং ডিএনএ করা hundred percent confirm male female. যেহেতু ডিএনএ করা আছে সেক্ষেত্রে মেল ফিমেল নিয়ে তো কোনো টেনশনই নাই। ডিএনএ কার্ড সহ ইনশাল্লাহ আমাদের সেটআপ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। চমৎকার এই জোড়াটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই কিন্তু পাখি পালন অ্যাভিয়ারির সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। স্পেশাল জোড়াটি আপনারা স্পেশাল একটা প্রাইজে আমাদের থেকে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, মাত্র বিশ হাজার টাকা। তো যারা নিতে ইচ্ছুক আবারও বলছি দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন।
সুপ্রিয় দর্শক, আবারও আমাদের সেটআপে আলহামদুলিল্লাহ নতুন একটা জোড়া সানকোনর পাখি অ্যাভেলেবেল হয়েছে। আপনাদের মধ্যে যারা মূলত একটু রিজনেবল প্রাইজের মধ্যে সানকোনর পাখি খুঁজেন তাদের জন্য এই জোড়াটা খুবই স্পেশাল। চমৎকার এখানে যে সানকোনর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বডি ফিটনেস, কালার এবং সাইজ সব দিক দিয়ে কিন্তু অনেক সুন্দর রয়েছে। কত সুন্দর কালার রয়েছে, কোয়ালিটি রয়েছে, আপনারা সরাসরি ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। এই জোড়াটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, সম্পূর্ণ রানিং জোড়া। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আগে ডিম বাচ্চা করা এবং ডিএনএ করা। এটা কিন্তু ডিএনএ সফট কপি অলরেডি আমাদের কাছে আছে, আপনারা চাইলে ডিএনএ সফট কপি সহ সংগ্রহ করতে পারবেন। চমৎকার এই জোড়াটির বর্তমান প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে রাখা হয়েছে অনলি আঠাশ হাজার টাকা, ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির অপশন নাই। তো যারা নেবেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের সেটআপে থাকা প্রতিটা পাখির কালেকশন। আমি চেষ্টা করেছি চমৎকার এই বাচ্চা পাখিগুলো আপনাদেরকে দেখানোর এবং আমাদের সেটআপে যে সমস্ত অ্যাডাল্ট পাখিগুলো রয়েছে এগুলো কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। যদি আপনাদের কাছে পাখিগুলো ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, তাহলে কিন্তু অবশ্যই পাখি পালন অ্যাভিয়ারির সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার এই পাখিগুলো সংগ্রহ করে নিতে পারেন। আমাদের লোকেশন ঢাকা মিরপুর এগারো নম্বর মেট্রো স্টেশন। এছাড়াও কিন্তু পাখিগুলো সমগ্র বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র তিনশো টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র পাঁচশো টাকা। আপনি যদি পাখিগুলো নিতে চান সেক্ষেত্রে ডেলিভারি চার্জ প্লাস পাখির দাম আমাদেরকে পেমেন্ট করে দিলে ঢাকার ভিতরে মাত্র দুই থেকে তিন ঘন্টার মধ্যে পাখিগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। এবং আপনি যদি থাকেন ঢাকার বাইরে সেক্ষেত্রে মাত্র বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে চমৎকার এই পাখিগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা কিন্তু খুব সহজেই পাখিগুলো আমাদের থেকে ডেলিভারি নিতে পারেন। আর যারা এসে নিতে চাচ্ছেন তাদের জন্য তো মহা সুখবর, কারণ এসে নিলে আপনার জন্য ভালো, আমার জন্য ভালো, পাখিগুলো দেখে নিতে পারছেন। তো আজকের ভিডিও এখানে শেষ করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই পাখিগুলো সংগ্রহ করতে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।